ক্রিকেট নাকি আজ 100% হেরে গেছে, 100 ভাগ হেরে গেছে। এই কে কে মানেন এই কথা বলেন তো? তাহলে কে জিতে গেল? ও, গায়ক জিতে গেছে, তাই বুঝি। জি, ক্রিকেট আজ 100 ভাগ হেরে গেছে এবং একজন গায়ক জিতে গেছে। তা এখন তোর কি করা উচিত? হ্যাঁ, ইকবাল, তোর কি করা উচিত এখন? তোর আর ক্রিকেট চিন্তা করে লাভ নাই, তোর অতি দ্রুত গান শেখা শুরু করা উচিত। বুঝাইতে পারছি? তুই ক্রিকেট খেলছস জিরো ডাব্বা, কোনো মান সম্মান নাই ক্রিকেটের, তোরে কেউ চেনেও না, কোনো আইপিএল বিপিএল কোনো জায়গায় তোরে নেয়ও না। হ্যাঁ, তুই শেষ। যাও চাচার জন্য বাচ্চা ছিলি কিছুদিন, তারপরে কি শুরু করলি? কুরাজনীতি, রাজনীতি না, কুরাজনীতি শুরু করলি। সেটা শুরু করে পুরা ক্রিকেটটারে ধ্বংস করে দিলি। হ্যাঁ, যাদেরকে বন্ধু বলা যায় তাদের পিছনে তুই ছুরি মারলি, ঠিক আছে? তুই বন্ধুত্ব নষ্ট করলি, মানে বন্ধুত্বের যোগ্য তুই না, তুই ক্রিকেটের যোগ্য না, তুই রাজনীতিরও যোগ্য না। মানে কুরাজনীতি যারা করে সেটাকে তো রাজনীতি বলা যায় না। সো এই তিন মাঠই তোর জন্য না। এখন তুই কি করতে পারিস? তুই গান শেখা শুরু করতে পারিস। যেহেতু দেখতে পেরেছিস যে যিনি গায়ক উনি জিতে গেছে, হ্যাঁ, তো তোর তো আসলে মানে পুরা কচু গাছের সাথে দড়ি দেওয়া উচিত ছিল রে। থাক, তোকে আর একটা সুযোগ দেওয়া হলো। এখন তুই গানটা শেখা শুরু করে দিলি। ভবিষ্যতে হইতে পারে গায়ক যেহেতু আজকে পরিচালক হয়েছে, কালকে তুই গায়ক হলে তুইও পরিচালক হইতে পারবি, তাই না? আরেকটা সম্ভাবনা দরজা তোর জন্য খোলা আছে। তাই ইয়া করিস না, বেশি মন খারাপ করিস না। দেশ ছেড়ে নাকি চলে যাচ্ছিস, কোথায় যাবি রে? তোর কি মনে হয় বিশ্বের কোনো দেশ সাকিবিয়ান ভক্তরা তোকে ছেড়ে দিবে? তুই কি ছাড় পাবি কোনোভাবে? না। যা, এখন যেরকম লাগানো পার্টিদের যেমন ডিম মারা হচ্ছে, ঠিক তোকেও অন্যভাবে থেরাপি দেওয়া হবে। তুই যেভাবে সাকিবের পিছনে বিপক্ষে জঘন্য থেকে জঘন্যতম রাজনীতি করছিস এবং আজে বাজে মন্তব্য করছিস, সেটির শিক্ষা দেবে তোকে সাকিবিয়ান ভক্তরা। বিশ্বের সব জায়গায় সাকিবিয়ান ভক্তরা আছে, জানিস তো বিশ্ব কিভাবে চেনে সাকিবকে, আর তোকে ঠিক কিভাবে চেনে। যা, বললাম তো, যদি আজকালকে সা রে গা মা শেখা শুরু করে দে, তারপরে প্রথম গানটি কোনটি শিখবি জানিস? বাবা বলে গেল আর কোনোদিন ক্রিকেট খেলো না, কেন বলে গেল সেই কথাটি বলে গেল না, ক্রিকেট যদি পৃথিবীতে নাই থাকতো এত বড় কুরাজনীতি কেমনে শিখতো, তাই না? ঠিক আছে, তুই এবার গান শেখ, শিক্ষা বিদ্বান সঙ্গীত শিল্পী হবার পরে তুই আবার দিবি ক্রিকেট বোর্ডের পরিচালক হয়ে গেছিস। কি লজ্জা না? এমন লজ্জা, সেই লজ্জায় তুই দেশ ছেড়ে যাইতে হইতেছে। আয়, বিশ্বের কোন জায়গায় আসবি একটু জানাই আসিস, আমরা তৈরি থাকবো তোকে থেরাপি দেওয়ার জন্য। আসেন। হ্যাঁ, বিশ্ববিখ্যাত খেলোয়াড়, হ্যাঁ, সব খেলায় যে ফেল মারে সে হচ্ছে খেলোয়াড় না? C C C C, লজ্জাও নাই তো সামান্য।